আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে, আমরা জানি আমাদের এইচএসসি এবং আলিম পরীক্ষা, সমমান পরীক্ষা ইতিমধ্যে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে। দিনী ভাই এবং বোনেরা, আমরা অনেক পরীক্ষার্থী আছি যারা আমরা অনেক পড়াশোনা করার পরেও আমরা দেখা যায় ভুলে যাই, পরীক্ষার হলে প্রশ্ন আসার পরে পড়ে গিয়েছি, কিন্তু প্রশ্ন দেখার পরে মনে হচ্ছে প্রশ্ন উত্তরটা মনে হচ্ছে না, স্মৃতিপটে ভেসে উঠছে না বা স্মরণে আসছে না। এখন কথা হচ্ছে, পরীক্ষাতে প্রশ্ন দেখার পরে ভালো রেজাল্ট করার জন্য, প্রশ্নগুলা সবগুলো প্রশ্ন কমন করার জন্য, অ্যান্সার করার জন্য আসলে গুরুত্বপূর্ণ কোনো আমল আছে কিনা। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা আমলের কথা শুনবো, যে আমলটা করলে ইনশাআল্লাহ পরীক্ষার হলে প্রশ্নোত্তর পাওয়ার পরে আপনি যখন নাকি প্রশ্ন দিতে থাকবেন, তখন ইনশাআল্লাহ এই আমলটা করার পরে যদি আপনি প্রশ্নোত্তর লেখা শুরু করেন, ইনশাআল্লাহ আপনি ভালো রেজাল্ট করবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। বিশেষ করে আপনি যেগুলো আপনার স্মৃতিপটে ছিল না, আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের বারাকাতে, আমলের কারণে আল্লাহ তাআলা আপনার স্মরণে এনে দিবেন, আপনার স্মৃতিপটে এগুলা ভাসমান হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সে আমলটা হচ্ছে, দিনী ভাই এবং বোনেরা, প্রত্যেক স্টুডেন্ট, আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আপনারা পরীক্ষার হলে এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী যারা আছেন, পরীক্ষার হলে আপনারা ওযু অবস্থায় ওযু অবস্থায় আপনারা অবশ্যই পরীক্ষার হলে আপনারা প্রবেশ করবেন। স্কুল এবং আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট যারা আছেন, আপনারা সবাই ওযু করে ওযুরত অবস্থায় আপনারা পরীক্ষার হলে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা যখন নাকি পরীক্ষার স্টার্ট মোমেন্ট আসবে, আপনাদের হাতে যখন প্রশ্ন আসবে, প্রশ্ন পাওয়ার পরে বিসমিল্লাহ বলে প্রশ্নটা নেবেন। নেওয়ার পরে আপনারা প্রশ্নটা হাতে পেয়ে প্রশ্নটা দেখার আগে চোখ বন্ধ করে আপনারা বিশেষ কয়েকটা আমল করবেন। বিশেষ করে সূরাতুল ফাতিহা, আয়াতুল কুরসি দুটো আমল করার পরে আপনারা সাতবার রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আপনারা এই দোয়াটা আপনারা সাতবার পাঠ করবেন। এরপর আপনারা আরেকটা দোয়া পাঠ করবেন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। এরপর আপনারা স্পেসিফিক এগারো বার দরুদ শরীফ পড়বেন, ছোট দরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এই আমলটা করবেন, দরুদ শরীফের আমল করবেন। এরপরে আপনারা সত্তর বার ইস্তিগফার করবেন। আপনার পাঁচ মিনিট সময় এখানে গেলে এটাকে আপনি পাঁচ মিনিট সময় নষ্ট হচ্ছে এটা আপনি ভাববেন না, বরং আপনার এই পাঁচ মিনিট আপনার পরবর্তী দুই ঘন্টা পঞ্চান্ন মিনিটের জন্য, দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট লেখার জন্য কন্টিনিউয়াসলি লেখার জন্য এটা সবচেয়ে বড় সহায়িকা হিসাবে কাজ করবে। আপনি সত্তর বার ইস্তেগফার করবেন, ইস্তেগফার, কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন যে ইস্তেগফার যারা করবে আল্লাহ তাআলা সব কিছুতে বারাকা দিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তেগফার, যে ব্যক্তি নাকি ইস্তেগফারকে নিজের উপরে বাধ্য করে নেবে সে ব্যক্তি যে কোনো বিপদের সময় আল্লাহ তাআলা তার বিপদ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ বের করে দিবেন। সমস্ত মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। এজন্য আপনি যে কোনো বিপদে, যে কোনো দুশ্চিন্তায়, পরীক্ষার প্রশ্ন লেখার পরে আপনার মন খারাপ হয়ে গিয়েছে, আপনি ভাবছেন আমি পারবো না, বাস আপনি আল্লাহ তাআলার দিকে দিলটাকে রুজু করেন, করার পর আপনি ইস্তিগফারের উপরে আমল করেন। রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদের সময়, সমস্ত সংকীর্ণতার সময়, সমস্ত কষ্টের সময়, দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দেবেন। এটা আপনি আন্তরিকভাবে বিশ্বাস করে আপনি সত্তর বার ইস্তিগফার করবেন, সত্তর বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। প্রশ্ন আপনার কমন পড়ে নাই, মনে হচ্ছে আপনি ফেল করবেন, মনে হচ্ছে আপনি প্রশ্ন লিখে আপনি পাশ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি ইস্তিগফার করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রশ্নকে সহজ করে দেবেন, আল্লাহ তাআলা আপনার স্মৃতিশক্তি বাড়িয়ে দেবেন, আল্লাহ তাআলা আপনার স্মৃতিপথে অনেক প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা ইস্তিগফারের বদৌলতে আল্লাহ তাআলা এনে দেবেন ইনশাআল্লাহ। আমরা মৌলিকভাবে কয়েকটা আমলের কথা বললাম, সূরাতুল ফাতিহা, আয়াতুল কুরসি, রব্বি জিদনি ইলমা, দুরূদ এগারো বার, এরপরে ইস্তিগফার সত্তর বার। ইনশাআল্লাহ আপনার পরীক্ষার প্রশ্ন একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। তার মানে পানির মতো সহজভাবে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ পাঁচটা আমল ইনশাআল্লাহ আপনারা করেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলা পরীক্ষার্থী দিনী ভাই বোনদেরকে করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।